আপনি কি জানেন, ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যিনি দৌড়ে সময়কেও হারিয়ে দিয়েছিলেন? তিনি আমাদের মতোই একজন মানুষ, কিন্তু তার গল্পটা একেবারে আলাদা। যাকে একদিন চিকিৎসক বলেছিলেন, তুমি কখনো দৌড়াতে পারবে না, আজ সেই ছেলেটাই হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির মানুষ। শুনুন উসেন বোল্টের অজানা লড়াইয়ের গল্প। একুশ অগস্ট উনিশশো ছিয়াশি, জ্যামাইকার ছোট্ট এক গ্রামে জন্ম নেয় এক দুরন্ত ছেলে, উসাইন বোল্ট। মায়ের রান্নার গন্ধ, বাবার দোকানের শব্দ আর স্কুল মাঠে দৌড়ে বেড়ানো। সেদিন স্কুলে একটা ছোট দৌড়ে সে সবার আগে পৌঁছাল। শিক্ষক অবাক হয়ে বললেন, এই ছেলেটার মধ্যে কিছু একটা আছে। কিন্তু সেখানেই আসে ছন্দপতন। চিকিৎসক বললেন, বোল্টের পিঠ বাঁকা, সে স্কোলিওসিসে আক্রান্ত, হাঁটার ভারসাম্য নেই, দৌড়ানো তো দূরের কথা। কিন্তু সে থামেনি। সে বলেছিল, যদি দৌড়াতে না পারি তাহলে প্রমাণ করব আমি পারি। বয়স মাত্র পনেরো, বিশ্ব জুনিয়র চ্যাম্পিয়নশিপে দুশো মিটার রেসে সবার আগে পৌঁছাল, ইতিহাসের কনিষ্ঠতম বিজয়ী। তখনই বিশ্ব বুঝল, এই ছেলেটার গন্তব্য অনেক দূর। এরপর একের পর এক ইনজুরি, হাঁটু, পিঠ, পা, সব ব্যথা যেন একত্রে আক্রমণ করল। সে হতাশ হয়ে পড়েছিল, কিন্তু হাল ছেড়ে দেয়নি। প্রতিদিন ঘাম ঝরিয়েছেন, ব্যথাকে জয় করেছেন। সে জানত, যুদ্ধ জিততে হলে অনেকবার হেরে যেতে হয়। দু বেজিং অলিম্পিক, পৃথিবী তাকিয়েছিল। শুরু হলো রেস, একশো মিটার নয় দশমিক ছয় নয় সেকেন্ডে ফিনিশ। তারপর দুশো মিটার উনিশ দশমিক তিন শূন্য সেকেন্ড, বিশ্ব রেকর্ড, স্বর্ণপদক, ইতিহাস গড়া। মানুষ তখন বলছিল, এই লোকটা কি আদৌ মানুষ? বোল্ট বলতেন, আমি ট্র্যাকে এসেছি জিততে, হারতে নয়। তার সেই লাইটনিং বোল্ট পোজ ছিল শুধু স্টাইল নয়, সেটা ছিল আত্মবিশ্বাসের বার্তা। নিজের ওপর বিশ্বাস, এই ছিল তার সবচেয়ে বড় শক্তি। আমরা দেখি মাত্র দশ সেকেন্ডের দৌড়, কিন্তু সেই রেসের জন্য বোল্ট ট্রেনিং করেছেন চার বছর। প্রতিদিন একই কাজ, একই ব্যথা, তবুও করে গেছেন। কারণ তিনি জানতেন, সাফল্য লুকিয়ে থাকে ধৈর্য আর নিয়মের ভেতর।
দু শেষ রেসে ইনজুরিতে পড়ে যান বোল্ট, কিন্তু তিনি উঠে দাঁড়ালেন, হাঁটলেন শেষ পর্যন্ত, কারণ এই মানুষটা হেরেও জয়ী ছিলেন। বন্ধুরা, কখনো যদি কেউ বলে তুমি পারবে না, মনে রেখো উসেন বোল্টও সেটা শুনেছিল, কিন্তু সে বিশ্বাস করেছিল, চেষ্টা করেছিল এবং জিতেছিল। তুমিও পারো, নিজের প্রতি বিশ্বাস রেখো। আজ না পারলেও কাল পারবে। ভিডিওটি যদি একটুও অনুপ্রেরণা দেয়, তাহলে এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন voice up rise, আর ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সঙ্গে যার মনে এখনও দৌড়ানোর সাহস আছে, কিন্তু পা পিছলে যাচ্ছে।